হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে মনসুরাস ব্লগে স্বাগত আর সবাইকে শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই যে আমার সোনা আর আমি। কি নিয়েছো হাতে দেখাও? ওই যে ফুল দেখাও, ফুল। ওই যে ফুল নিয়েছে, যেটা ফুল আমরা ছোটবেলায় খুবই খেলতাম এইগুলো ফুল নিয়ে। তো আর কি খাচ্ছ দেখাও তো সোনা। ও এখন আর চকলেট খাবে না, চকলেট খাবে না, আমাকে দিয়ে দাও এই হাতে। বেশ, তা আমরা এখন যাচ্ছি, মা জমিতে গেছে পেঁয়াজ লাগাতে, তো ওখানে আমরাও যাচ্ছি। তুমি যাচ্ছ? আচ্ছা, তুমি একটু হাই করে দাও তো। ও আমার সোনা যেন সবাই দোয়া করো। আর কিছু বলবে? তুমি কি খেয়েছো বলো তো? তুমি কি খেয়েছো? ভাত? তো চলো কি করছি দেখাবো, চলো। আও। তো আমরা এখানে প্রায় রোজই বসে থাকতাম আর এখনো বসে আছি। এই যে আমার সোনুটা আমার আমাকে নিয়ে খেলা করতে খুব ভালোবাসে। একটা হামি দিয়ে দাও তো সোনা। ও আমার সোনাটা, কি করছো তুমি? তো যেতে যেতে রাস্তার মাঝখানে আমরা বসে গেছি, কারণ ও ফুল নেবে, খেলা করবে, তো দুষ্টুমি। তো আমরা বসে পড়েছি এই যে রাস্তার মধ্যে। ও বাবা, পড়ে যাবো তো মা। দেখো এদিকে হাই করে দাও তো। এই যে হাই করে দাও। এই যে নানি কোথায় সোনা? নানি কোথায়? ও এই যে আমার সোনার জন্য যে শত লড়াই, কি বলবো তোমাদেরকে। তো তোমরা সবাই আমাদের সাপোর্ট করো, আমাদেরকে এগিয়ে নিয়ে চলো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, কেমন? সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমাদের জন্য দোয়া করো। একটু টাটা করে দাও সোনা, টাটা করে দাও, টাটা। একটু হামি দিয়ে দাও। ও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, বাই বাই করে দাও। এটা ফুল দেখাও, তোমার ফুল দেখাও। হুম।